এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনে বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবে না। ভিডিওটা দেখো আর মজা নাও।
আরে তোমরা কি খাবে? কিছু বললে না? কিছু খাবে নাকি?
আরে কাকা খাবোই তো, খাবো বলি তো এখানে এসেছি, একটু দাঁড়াও না, চিন্তা কি করছো?
বেশ ঠিক আছে বাপ, কোনো চিন্তা নাই, ওই যতক্ষণ মতো ততক্ষণ বসে থাকো।
গুরু আজ তুমি কিসের গেলে আনলে? কই আমাদেরকে কিছু বললে না তো? আজকে করবে একটু বলো কিছু গুরু।
আরে প্রতিদিন যা করি তাই তো করবো, না গেলে আমাদের দিনে তো ভালো যাবে না।
গুরু দেখো কাউকে তো দেখতে পাচ্ছি না, কে তো আইসে না।
আরে আইবি আইবি, ঠিক টাইম হলে চলে আইবি, চিন্তা কি করছি আর?
গুরু ওই থেকে একটা লোক আইসে।
কই রে কই? তাই তোর বাড়া, দাঁড়া আসুক। দাদু কোথায় চললে এত সকালে সেজে খুঁজি?
ও তো বাজার দিয়ে যাবো গা, একটু বাজার করে নেবো গা, বাড়িতে লোক করে বাইবে তো, তাই সেই জন্য বাজার করে নাকি, বুঝলে?
লোকর বাইবি তা এত সেজে খুঁজে? ও এবার বুঝেছি, মাল দয়া কুছ তো গড়বড় হো গয়া।
তোরা কি বলছিস কিছু তো বুঝতে পারছি না।
দেখছো না গুরু, সব কিছু জেনেও না জানা ভাত করছি, মনে হয় ভাত মাছটা উল্টো খেতে জানে না।
শালোর পূর্ব বয়সে ভীমরতি ধরেছে, দেখছি রে বাড়িতে লোক কোনো আইবি মাল আইবি সেজে গুজে থাকতাম না তো তো দেখবে।
তোরা কি বলতে চাইস কি বে? হ্যাঁ
ঠিকই তো বাড়া বলিছে, কি বাড়া ভুল বলিছে? তো সেজে গুজে গেছো, বাড়িতে লোক কোনো আইবি মাল আইবি দেখতে পাবা, যাতে আমাকে একটা ভালো লাগে সেরকম কি সেজেছে বা গাঁট পাকা মারিছে শালো।
এই শালো চুদির ভাড়া মানুষ হলো না রে, বন মানুষ হয়ে থাইলো শালো, শালো হায় মেরা জরুরা।
বুঝি বুঝি বাড়া সব বুঝি, সত্যি কথা বললেই চাচা মদ খেছে, যত দোষ আমাদের নন্দ ঘোষ।
মাথাটা আছে সেই ছিল গুরু, বাম্পার হয়েছে।
আর মজা করে লেগে তো কেমন দিলাম বল।
গুরু একবারে ফাটা ফাটি, একবারে পুরো গাঁট ফাটা আপনার মামনি।
বেশ এইসব কাহিনী বাদে দুটো করে সিঙ্গাড়া খেলে চপ পাইছো।
ঠিক আছে গুরু, ঠিক আছে ঠিক আছে।
কাকা তিন জায়গায় দুটো করে সিঙ্গাড়া দা তো ছটা।
ঠিক আছে বাপ, আমি এক্ষুনি দিচ্ছি। আরে গরম গরম সিঙ্গাড়া।
আমাদের এমএলএ স্যার আছে বলি কত উপকার হয়েছে বল। আরে মানে আমাদের খাবার ঠিক ছিল না, কেউ কাজ দিচ্ছিল না। ঠিকই বলেছি ধরো কাকু, আমাদেরকে কেউ কাজ দিয়েছিল না, টট করে ঘুরে বেড়াতে ছিল। আজ কত বুকে সাহস দিয়ে বেড়াতে পেরেছে, কাউকে বাড়া কেনাছে নি, বুকে বল করে পেরেছে এমএলএ আছে বলে। কাকে কি কেনাবো বে, মেরে গাঁড় ভেঙে দেবো, আটটা করে দেবো বুঝলে? আমাদের সাথে বান্দরাম করলে বান্দরাম করবি এমএলএ লোক আমরা। গাঁড় ভাঙবো মানে মেয়েটার ধুমো গায়ে দেবো পুঁটি দিয়ে, চেনা না তোমাদেরকে?
হবে অনেক দিন এলি, কিছু খাবে না? খিদে লেগেছে বাড়া, কিছু খেতে হবে। অনেকটা যেতে হবে রাস্তাতে, অনেক রাস্তা বাকি আছে, ভোগ লেগেছে। জের জের খাওয়াবে না, ভালো এক জায়গায় গাড়ি লাগাইতে হবে, দিয়ে খেতে হবে, নাহলে প্রচুর টাকার মাল আছে আর, বুঝলি? আরে মাল যদি কিছু হয় লটাপটি, তাহলে আমাদের মেরে গাড়ি ভেঙে দেবে আর টাকা দেবে। যেসব মাল লইয়া চন্দন কাঠ বটে। এই তুই কে বে? তা আমাদের রাস্তা আটকাছে, সোজা রাস্তা থেকে।
পুষ্পা পুষ্পরাজ চোখে শালা।
এই বাল সালের কথা বাদ দে, রাস্তা থেকে সরে যা, নাহলে মেয়েরা টাকা দেবো, গাড়ি ভেঙে মেরে পালা নাইলে। আমরা কার লোক জানিস? এমএলএ বিকাশ দত্তর লোক।
এ টেকে করেছে মাল গেছে, তোর বাপকে যে বলিস মাল পুষ্পালি পালিয়ে গেছে আমাদেরকে মেরে। যদি মার খেতে না চাস তা সুর করে রাস্তা থেকে কেটে পড়।
এ তো কেড়ে বাল, তোর কথা আমরা ভয়ে পালাবো? মেরে গাড়ি ভেঙে দেবো ওখানে, পালা নাইলে থেকে সোজা নাইলে রাস্তা থেকে চাপা দিয়ে ধুমো বাইকে দেবো, লাল করে চাট নাকি দেবো রাস্তা থেকে সোজা নাইলে। মার ধরি শালাকে, শালা আমাদের সাথে বাঁধন হইতেছে, আমরা কালো জানা না।
তবে রে ওর গোষ্ঠী গেলি।
ও বাবা গো, মা গো, মাথা ভেঙে গেল রে। ও বাবা গো,
তোর কোনো বাপ আছে? সে বাপকে যে বলবে যে মাল পুষ্পালি পালিয়ে গেছে আমাদেরকে মেরে, বুঝলে? পুষ্পা পুষ্পরাজ ঝোঁকে নেই শালা।
ধলা কুকুর কে হয়ে গেল বে, ধলা কুকুর সব সর্বনাশ হয়ে গেল বাড়া। আমিও তাই ভাবছি রে, বড় ভাইকে কি বাড়া বুঝবো, বড় ভাই বাড়া থুবে বাড়া, দেখি বোম হয়ে যাবো বাড়া। সেই চিন্তায় আমার মাথা হ্যাং করছে। ধলো কুকুর একটু কিছু উপায় বাই কর, নাহলে বাড়া আমার সব সর্বনাশ হয়ে যাবে, আমাদের গু পাইকে দেবে। এতদিন বাড়া আমরা মাল লুটপাট করেছি, আর আজকে বাড়া আমাদের মাল লুট হয়ে গেল। মানে এমএলএ বিকাশ দত্তর মাল লুট হয়ে গেছে। একটা বড় ভাই যদি যাইতে পারে তাহলে কিছু করবে বে আমাদেরকে হামসাফার।
কি হয়েছে কি বে তোর এভাবে চুপচাপ বসে আছে?
বড় ভাই সব সর্বনাশ হয়ে গেছে বড় ভাই, বিশাল একটা খারাপ খবর।
কি হয়েছে কি বে সেটা তো বলবে না, পাড়ার মধ্যে দাঁড়িয়ে থাকবে খালি।
বড় ভাই সব শেষ, সব শেষ হয়ে গেল আমাদের।
হবে কি হয়েছে সেটা বলা হয় না হবে, বাংলার মধ্যে দাঁড়াচ্ছে এখানে, কি হয়েছে সেটা বলবি তো।
বড় ভাই আমাদের লরিটা ছিনতাই হয়ে গেছে, নিয়ে পালিয়ে গেছে।
হোয়াট, কার তোমার সাহস পেয়ে যে আমার লরি লুটপাট করে নিয়ে পালিয়ে যায়? তোরা কি বানাচ্ছে ছেলে? হ্যাঁ,
বড় ভাই মাথা ঠিকই লানছিলাম, আসার পথে ওই ছেলেটা কোথা থেকে চলে এলো আর সবাইকে মেরে গাড়িটা একাই পালিয়ে গেল। বিশাল শক্তি।
একটা ছেলে এসে নিয়ে পালিয়ে গেল, আর তোরা কি বানাচ্ছে ছেলে? তুই তোকে আমি এমনি এমনি কি ছিল আর তোমরা লোককে পাঠালাম আর আমার গাড়ি চুরি হয়ে গেল, তা তোরা কি বানাচ্ছে ছেলে? তোরা কি মারতে পারিস রে?
বড় ভাই ওকে মারতে গিয়েছিলাম, আমাদের সবাইকে হাত মারা করে দিয়েছে, দিয়ে সব পালিয়ে গেছে, দিয়ে একা গাড়িতে পালিয়ে গেছে। আমার কাছে একটা বন্দুক ছিল,
তোরা দশ বারো জনে মিলে একটা লোককে মারতে পারলি রে, তা তোদেরকে কি বানাতে পাঠালাম হবে? শোন, একটা কথা সাহায্য, আমি কিন্তু পাক্কা হারামের বাচ্চা, তুই আমার গাড়ি না আনতে পারিস তা তোদের কিছু করবো আমি নিজেও জানি না। পাঁপড় ভাজা করে ভাজবো, গুঁড়ো করে প্যাক করে আবার ধুলোর সাথে মেশাবো। হবে এতদিন আমি গাড়ি লুট করেছি, আজ কি মানে আমার গাড়ি লুট হয়ে গেছি? আবে এখন যদি জানে লোকে বলবি কি বে যে এমএলএ বেকার তোর মা লুট হয়ে গেছে। হ্যাঁ শোন, কিভাবে পাবি, কিভাবে খুঁজবি, কিভাবে আনবি আমি কিছু জানি না। তবে একটা কথা শুনি রাখ, যদি আমার গাড়ি না আসেছি তা তুই তাকে চিন্তা করে কি করবো আমি নিজেই ভেবে তাল পেছিনি। ইস, আমার চোখের সামনে থেকে ভাঙা গুটু। আর কেমন বে ওই ছেলেটো যে গাড়ি লুট করে গেছে,
মুখ বাঁধা ছিল, তো ভালো চিনতে পারিনি। আর বড় একটা ট্যাটগেন ছিল।
ওর কাছে টেটকেন ছিল আর তোদের কাছে বানার মাথা ছিল নয়। হবে এই চুদির ভাইরা, তোদের কাছে টেটকেন দিসবে? হ্যাঁ, তোর গুলি মারতে পারিনি। এই তো চুদির ভাই দেখলে আমি কাদা খেলে পরব করছি বে। কটার মাল ছিল তো জানিস ওই গাড়িতে? হবে এই চুদির ভাইরা, বিশ কোটি টাকার মাল, বিশ কোটি টাকার গাড়িতে ছিল। এতদিন আমি লোকের মাল লুটপাট করে নিয়েছি, আর আজ মানে আমার গাড়ি লুট হয়ে গেছে। এ খবর যেতে পারে জনগণ জানে, এবার থুবে। হ্যাঁ, লোকে বলবি কি বে যে এমএলএ বেকার তোর মাল লুট হয়ে গেছে। আর ওর নাম বলে না হবে, নাম বলে নে।
না, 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 নাম বলেছে পুষ্পা নাম, পুষ্পা।
পুষ্পা টাপা কেবে?
জানি না পুষ্পাটা কে, তবে উড়ে গেছে।
তুই চুদির ভাই থেকে মাল আনতে পাঠায়, তুই চুদির ভাইকে মাল আনতে পাঠায়, আমার সর্বনাশ হয়ে গেছে। চোখের সামনে থেকে ভাড়া গুটে থেকে চুদির ভাইরা, চুদির ভাইরা একটা কাজ ঠিক মতো করতে পারে না। ভাড়া খবর এসে শোনাইতেছে আমাকে ট্রেনে ভাড়া গুটার থেকে।